লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুসকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে ফরহাদ হোসেন নামের এক যুবককে আটক করেছেন রামগঞ্জ থানা পুলিশ। এ সময় তার কাছ থেকে একটি ওয়ান শুটার দেশীয় তৈরি এলজি উদ্ধার করা হয়। আটক যুবক চণ্ডীপুর ইউনিয়নের উত্তর হাজিপুর গ্রামের মনির হোসেন কালুর ছেলে। আজ বুধবার বিকেলে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের কামারহাট বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, আটক যুবক আন্তর্জেলা ডাকাত দলের সদস্য রবিনের সহযোগী ছিলেন। জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস বলেন, আজ বিকাল সাড়ে তিনটায় কামারহাট বাজারে একটি কনফেকশনারিতে আমি চা খেতে আসি। কিছুক্ষণ পর দুইটি মোটরসাইকেলে মুখোশধারী তিনজন সহ ডাকাত রবিন এসে আমাকে ফেসবুকে লেখালেখি করতে নিষেধ করে হুমকি ধামকি দেন। লোকজনের উপস্থিতি বেশি হওয়ায় এক পর্যায়ে তারা সেখান থেকে চলে যান। প্রায় ত্রিশ মিনিট পর আবারও এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও ডাকাত রবিন সহ চারজন এসে কামারহাট বাজারে।